প্রিয় দর্শক, আমরা বর্তমানে রয়েছি গোবিন্দনগর মধুরবন্দ, যেটা পূর্ত সড়ক রয়েছে সোনাই পূর্বাঞ্চলে। আর ঠিক এই জায়গায় যে নৌকাডুবির ঘটনা সংঘটিত হয়েছিল, সেই নৌকাডুবিতে যে ৬ জন লোক নিহত হয়েছিলেন তাদের নামে আজকে এই সড়কটি, যে পূর্ত সড়ক রয়েছে সেই পূর্ত সড়কটি তাদের নামকরণ করা হয়েছে। যারা শহীদ হয়েছিলেন তাদের নামে এই রাস্তাটি উৎসর্গ করা হয়েছে। এবং আজকে সোনাইয়ের বিধায়ক আজকে এখানে একটি বোর্ড বানিয়ে দিলেন। আরিফ আহমেদ যে প্রতিবাদী যুবক ছিল, যে রাস্তা নিয়ে আন্দোলন করতে করতে অবশেষে জলে ডুবে তারা মৃত্যু হয়েছে, এবং মনিয়ার হোসেন তার বয়স মাত্র ৯ বছর ছিল, এবং আব্দুল হাসান, তৈবুর রহমান, জামাল উদ্দিন এবং আমির উদ্দিন তালুকদার, এই ৬ জনের নামে আজকে এই রাস্তাটি উৎসর্গ করা হয়েছে। বিগত ৩ জুন যে মর্মান্তিক ঘটনা সংঘটিত হয়েছিল পূর্ব সোনাইয়ের মধুরবন্দ গ্রামের যে বন্যার জমা জলে ডুবে মৃত্যু হয়েছিল যে ৬ জন, সেই ৬ জনের নামে এই রাস্তাটি উৎসর্গ করা হয়েছে। এবং আজকে এখানে একটি ফলক লাগানো হচ্ছে দক্ষিণ মোহনপুর অষ্টম খণ্ড মধুরবন্দ গ্রাম।
আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে এই রাস্তা নির্মাণ নিয়ে অনেকবার অনেকটা দুর্নীতি হয়েছে। বিগত শুক্রবার সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া এখানে এসে বলেছিলেন এই রাস্তা নিয়ে যেগুলো দুর্নীতি হয়েছে তার বিরুদ্ধে তিনি মামলা করবেন। সে বিষয়ে আমরা এখানে ওনার প্রতিনিধি রয়েছেন জুনুবাবু লস্কর এবং বাপন রয়েছে এখানে, তাদের কাছ থেকে আমরা সে বিষয়ে জানতে চাইব, পাশে থাকবেন।
বক্তব্যটা
এই বিষয়ে বক্তব্য কিতা মানে আলহামদুলিল্লাহ আমরা যত বাইনতে সমাজসেবক, প্রতিবাদী কণ্ঠ, জনপ্রতিনিধি সবে সবটা সাইড সারিয়াও সবে আগে চিন্তা করছেন যে জল থেকে যারা ডুবিছে তারে কিলা বাইর করা হইতো, হ্যাঁ, এর বাদে তারে যদি বাইর করা হইতো সড়কটা বন্ধ, মানুষ যাতে আর ভবিষ্যতে ডুবে না। আর সড়ক যদি মানানীয় হয় তো এটা শহীদ স্মরণ হইতো, এই ছয়জনের নামে দাবি তোলা হয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। এই দাবি পূরণ করতে গিয়া বিধায়ক আসলা না, বিধায়ক পরে আইসইন, আইয়া তাই নন কথা দিয়া গেছলা মধ্যে আইয়া পরশু দিন না নিমো পরশু দিন আইয়া কথা দিয়া গেছলা যে এই আমি সোমবারে একটা বোর্ড শহীদ স্মরণে লাগাইয়া দিমু। তাই আজকে কথা মতো আলহামদুলিল্লাহ তার প্রতিনিধি ফাটাই দিছেন বিধায়ক, আর বোর্ড ফাটাই দিছেন যে আমরা সমাজসেবক প্রতিবাদী কণ্ঠ আমার গ্রামের মানুষ মিলিয়া মধুবন্তী গ্রামের আলহামদুলিল্লাহ বোর্ডটা শহীদ স্মরণে বয়ানি হয়েছে মধুবন্তী গ্রামও। ব্যাপার হইল গিয়া তাই তো হইয়া গেছে। তারপরে আমরা যে করছি তখন ওই যে তথ্য যে ব্যাপার আছে, তো তথ্য ছাড়া তো যে কোনো জিনিস করা যায় না। তো তথ্যর বিষয়ে আমরা যে বিধায়কের প্রতিনিধি ফাটাইছেন আমার মামা জুনিবাবু এপি, আমার স্বাধীন বাজার জিপি, তাই হইয়া
আজকে বিগত দিনে যে হাদসা হয়েছিল সেই 6 জনের নামে আজকে শহীদ সড়ক সরণি একটা সাইনবোর্ড লাগানো হয়েছে, বা এটা নেক্সট পার্মানেন্টও হওয়ার জন্য বিধায়ক চেষ্টা নেবেন। বা যেটা আপনি কোয়েকশন করেছেন সেই মামলার জন্য, এই রাস্তায় যে টাকা আত্মসাৎ করা হয়েছে মামলার জন্য, আজকে সকাল 11 ঘটিকার সময় বিধায়ক নিজে এসপির কাছে কেস অলরেডি সাবমিট করে দিয়েছেন, যেটা এসপি নিজে এটা তদন্ত করে দেখবেন সত্য কতটা বা মিথ্যা কতটা। আজকে 11টার সময় সেই কেস সাবমিট লিখিতভাবে।
লিখিত না ভার্বালি করেছেন? আচ্ছা।
আপনারা ফেসবুকেও পাবেন, ফেসবুকেও এটা ছাড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আর এই রাস্তা নিয়ে, রাস্তা উঁচু করার কথা নিয়ে আগামী বিধানসভায় এমএলএ বিধানসভায়ও কোয়েকশন রাখবেন এই রাস্তা নিয়ে, এই গ্রামের যে দুরবস্থা নিয়ে উনি সরব হবেন অ্যাসেম্বলিতে।
আচ্ছা।
আরেকটা রাস্তাও ইদানিং এমএলএ প্রপোজাল দিয়েছেন, সেটাও টেন্ডার হবে এক মাসের মধ্যে। কলারগ্রাম টু, মানে স্বাধীনবাজার কলারগ্রাম টু মধুরবন বস্তি, আরেকটা রাস্তারও উনি ব্যবস্থা করে দিয়েছেন।
আচ্ছা আচ্ছা। এই
উঁচু করার জন্য বলেছেন, এর জন্য কন্ট্রাক্টরকে বলা হয়েছে যে এখন কাজ না করার জন্য, কারণ বিভাগের কর্তৃপক্ষের সঙ্গে তো আলাপ আলোচনা করতে হবে গুয়াহাটি, করিয়ে এটা কীভাবে উঁচু করা যায় করিয়ে কাজ আবার আরম্ভ করার জন্য।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
বা পাবলিকও আমাদের সাথে আছেন যে এই রাস্তা আপাতত বন্ধ থাক, রাস্তা যখন উঁচু হবে কাজ হবে, সেইভাবে একটা সিদ্ধান্ত ওই দিনও নেওয়া হয়েছে, আমার বাপনও ছিলেন।
আচ্ছা, ঠিক
তবে বিধায়ক আজকে গুয়াহাটি এই কেসটা সাবমিট করে গুয়াহাটি চলে গেছেন। গুয়াহাটিতে উনি কথাবার্তা করে পরবর্তী কী হয় না হয় আমরা আপনাদেরকে জানাই দেব।
পারে।
যে আমরা এই গ্রামের মধুরবন গ্রামের ছোটো বড় আমার বৃদ্ধ মহিলা সহ আমরা আমাদের এমএলএ, আমাদের বাইনা শাহরুল, আমাদের বাপন চাচা অনেক চেষ্টা করেছেন আমরা যে যারা মারা গেছেন তারার সঙ্গেও বেশি একটা সাহায্য করছেন। আর আজ দিন পর্যন্ত যে এমএলএ মহোদয় আসার পরেও তাই তাই আমরা সঙ্গে কথা করছেন যে আমরা তো কিছু জানি না, আম মানুষ এখানের মধুরবন্দর যে গ্রামের মানুষ সবু খেতি কামারি মানুষ, এর মধ্যে রুজি কাজ করে খাওয়ার মানুষ, শিক্ষা দীক্ষা নাই, অথচ এখানে কোনো চাকরি নকরিও নাই। এমএলএ মহোদয় আসার পরে দেখছেন বা আগেও জানইন, বা আমার ওই যে বাপি চাচা তারা, আমার চন্দন চাচা তারা অনেক আমরা গ্রামের আসা যাওয়া আগেও করেন, দুঃখ সুখ সবটা তাই তাই জানেন। আমার শাহরুল বাইনায়ও জানেন, আমার আঞ্চলিকর প্রেসিডেন্ট জুনুবাবু তাইনও জানেন, এপি মহোদয়, আমার রণধীর আরো জন আছেন দাস মাস্টার মহোদয়, আমাদের বাড়ির থাকি যাওয়ার পরেই গোবিন্দগড় উঠার পরেই তার বাড়ি, কিন্তু আমরা মনে করি চলি এখানে।
যাই হোক, আমার ছেলে আরিফ আহমেদ মারা গেছেন, ওনার সঙ্গে আরও 5 জন মারা গেছেন। যাওয়ার পরেও আমরা মনের দুঃখটারে, বেদনাটারে আমরা সান্ত্বনা দিয়া আমাদের এমএলএ, আমাদের শাহরুল বাইনা, আরও যারা কই নাম বলেছি, এরা আমাদের যে সান্ত্বনা দিছইন, এই সান্ত্বনা, এই রাস্তা আজকের যে সাইনবোর্ড লাগাইছেন এমএলএ মহোদয়ের কথার মধ্যে, আজকে যেরকম কথা দিয়া গেছিল এখন বনিও গেছে। শাহরুল বাগিনায়ও যে এমএলএ কইছেন, বলেছেন করে যে তাইনও ও শান্তি নাই, তাইনও চেক করেন ঘন্টায় ঘন্টায় যে আমার বাপন চাচায়ও চেষ্টা করেন যে এমএলএ মহোদয়ে কইছেন যে দিতা সোমবারে দিতরা কি না দিতরা, তাইন তাইন কিন্তু সকাল 10টা থেকে আইয়া অপেক্ষায় আসেন বর্তমানে। এখন অবধি ওপেনিং ওপেনিং করি আমরা সাইনবোর্ড আপনারা দেখুন কেন লাগানি হয়ে গেছে গিয়া, লাগানি হয়েছে। আমরা গ্রামবাসী দক্ষিণ মনপুর জিপি শহীদ হয়েছেন আমাদের যে ছয়জনের শহীদের কথা আমরা বলিয়া সাইনবোর্ড যারা যখন আমরা এখানে লাগাইছেন চির জিন্দগির লাগিয়া তারা আমরা কথা দিছেন যে এটা যতদিন আছে দুনিয়া অতদিন থাকবে। এই কথা লাগিয়ে আমরা মরণরে বলিয়া, আমরা মরণের কথারে বলিয়া এই কথা শোনার পরে আমরা অত্যন্ত খুশি, অত্যন্ত আমরা শান্তি পাইছি। রাস্তাও যখন উচ্চ হইব, স্বাধীন বাজারের সঙ্গে আর একটা রাস্তা বনের, এটারও টেন্ডার হয়ে যাব মাসের ভিতরে, তখন আমরা মরণরে দূরে রাখি আমরা মনে করবো যে আগে ভবিষ্যতে যারা যে আমরা দুনিয়াত বাঁচিয়া থাকবো এরা বাঁচিব এই ফ্লাডর এরিয়া থাকিয়া বাঁচতে গরু মহিষ আঁশ ছাগল সব কিছু আমরা যখন এই রাস্তা উচ্চ হয়ে গেলে আমরা নৌকা লাগতো না, না লাগিয়ে আমরা এই রাস্তা তুলতে পারবো। এই কথা বলিয়া আমি আমার।